আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটর পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্রমিক নম্বর 1, পদের নাম সিপাহী, পদসংখ্যা হলো 105টি। বেতন স্কেল 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা প্রদান করা হবে। 17তম গ্রেডে সিপাহী পদের বেতন প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মাদ্রাসা, কারিগরি বা টেকনিক্যাল বা ভোকেশনাল, সর্বোপরি কথা হলো যে কোনো শাখা থেকে আপনি এসএসসি সমমান উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে 31 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে। ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 50 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন সিপাহী পদে। তবে অবশ্যই অবিবাহিত প্রার্থী হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী, তাহলে সিপাহী পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম ওয়্যারলেস অপারেটর পদে 12 জন জনবল নিয়োগ করা হবে। 18তম গ্রেডে বেতন প্রদান করা হবে 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে 31 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে। ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 50 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি। তবে অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে সিপাহী পদে 105 জন জনবল নিয়োগ করা হবে এবং ওয়্যারলেস অপারেটর পদে 12 জন জনবল নিয়োগ করা হবে। সর্বমোট 117 পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
আবেদনকারীর বয়স 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সিপাহী পদের ক্ষেত্রে বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন করতে চান, তাদের বয়স 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারে। তবে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই dnc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার শুরুর তারিখ হলো 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারেন অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকেও আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 80 পিক্সেল এবং ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে এবং আপনার অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DNC space user লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর দেওয়া হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DNC space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটর পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।